রেণু রে না।
আমি আজকে আলোচনা করব সপ্তম ভাব নিয়ে, বিবাহ বিচার, বিশেষ করে সপ্তম ভাব থেকে বিবাহ বিচার সম্বন্ধে আলোচনা করব। সপ্তম ভাব থেকে আরও অনেক কিছু বিচার করা হয়, তার মধ্যে হচ্ছে ব্যবসা বিচার। কিন্তু আজকের আমার আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ বিচার সংক্ষেপিত। আমি ডিটেলে আলোচনা পরে করব, আজকে সংক্ষেপে আলোচনা করব সপ্তম ভাব থেকে বিবাহ কীভাবে বিচার করা যায়। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার উপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপে, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। সপ্তম ভাব থেকে সাধারণত পতি পত্নী অর্থাৎ বিবাহ, ব্যবসা বা অংশীদার বিচার করা হয়। এই অংশীদার আবার দুরকম, যেমন প্রথম হচ্ছে পতি এবং পত্নী, এরা উভয়ে উভয়ের অংশীদার। আর দু নম্বর হচ্ছে ব্যবসায়ের অংশীদার। এছাড়াও আরও কিছু বিষয় সপ্তম ভাব থেকে আলোচনা করা হয়। ভাব বিচার নিয়ে বিস্তারিত আলোচনা যখন করব তখন সেসব বিষয় নিয়ে আলোচনা করব। আমি আজ শুধুমাত্র বিবাহ সংক্রান্ত বিচার বিশ্লেষণ করার চেষ্টা করছি। এই বিবাহ বিচার সংক্রান্ত বিষয়ে ক্লায়েন্টের কাছ থেকে বহু প্রকার প্রশ্নের সম্মুখীন হতে হয়। যেমন ধরুন, বিবাহ কখন হবে, পতি বা পত্নী দেখতে কেমন হবে, অর্থাৎ কালো না ফর্সা, বেটে না লম্বা, পত্নীর স্বভাব চরিত্র কেমন হবে, বাড়ির সবাইকে মানিয়ে নিয়ে চলতে পারবে কিনা, বিবাহের পর স্ত্রী ভাগ্যে উন্নতি হবে না অবনতি হবে, স্ত্রী চাকরিজীবী হবে কিনা, ইত্যাদি হলো পাত্রের বক্তব্য। আর পাত্রী বা পাত্রীপক্ষের বক্তব্য যে, ধরে নিন এরকম ধরনের প্রশ্ন আসে আমাদের কাছে, যে পাত্রের সঙ্গে বিবাহ হবে সেই পাত্র দেখতে কেমন, বিদ্বান কিনা, চাকরিজীবী না ব্যবসায়ী, তার অর্থভাগ্য কেমন, বাড়ি গাড়ি আছে কিনা, সংসারে কতজন লোক, শ্বশুর শাশুড়ি দেওর ননদ ইত্যাদি আছে কিনা, থাকলে তাদের সঙ্গে সম্পর্ক কেমন থাকবে, পাত্রীকে নির্যাতন করবে কিনা, আবার বিবাহ বাড়ির কোন দিকে হবে, দাম্পত্য জীবন কীরূপ হবে, বিচ্ছেদ হবে কিনা, ইত্যাদি নানা ধরনের প্রশ্ন। তবে এই প্রশ্ন সাধারণত মধ্যবিত্ত ঘরের। আর ধনী ঘরের পাত্রীর বক্তব্য বিশেষভাবে পাত্র ডাক্তার না ইঞ্জিনিয়ার, বিদেশে থাকে কিনা, কটা বাড়ি আর কটা গাড়ি আছে। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ধনী ঘরের পাত্রী সাহেব বিবাহ করতে চায় বা বিদেশে বসবাসকারী যাকে এনআরআই বলে সেরকম মানুষের সঙ্গে বিবাহ করতে চায়। এখন এই সব প্রশ্নের উত্তর কিভাবে দেয়া যায় সে প্রসঙ্গে সংক্ষেপে আলোচনায় প্রবৃত্ত হচ্ছে। বিচারের যে সূত্র, সেই সূত্রের মাধ্যমে কিভাবে বিচার করা যায় দেখা যাক। বিবাহের পর অন্য পরিবারের সঙ্গে আত্মীয়তা স্থাপন হওয়ায় দ্বিতীয় ভাব থেকেও বিবাহ বিচার করতে হয়। মুখ্যত সপ্তম ভাব থেকে বিবাহ বিচার করা হয়। সপ্তম ভাব হচ্ছে বিবাহ বিচারের মূল ভাব। আর একাদশ ভাব থেকে যে কোনো বিষয়ে সাফল্য নির্দেশ করে বলে বিবাহ বিচার বিষয়ে একাদশ ভাবও দেখতে হবে। আর সপ্তম ভাবকে লগ্ন কল্পনা করলে সপ্তম ভাবের একাদশ ভাব হলো লগ্নের পঞ্চম স্থান, মানে সপ্তমের একাদশ হলো লগ্নের পঞ্চম, তাই জন্য পঞ্চম ভাবকেও দেখতে হবে বিবাহ বিচারে। এছাড়া নবম ভাব থেকেও বিবাহ বিচার যুক্তিসঙ্গত, কারণ একাদশ ভাবকে লগ্ন ধরলে একাদশের একাদশ নবম ভাব হয়, এটা ভাবত্ব ভাবম সূত্র অনুযায়ী। তাছাড়া নবম ভাব থেকে ভাগ্য বিচার করা হয়, তো স্বামী বা স্ত্রী ভাগ্যও মানুষের জীবনে অতি গুরুত্বপূর্ণ, তাই নবম ভাবকেও দেখতে হয়। তাহলে কি দাঁড়াচ্ছে? দ্বিতীয়, পঞ্চম, নবম, সপ্তম ও একাদশপতি বা একাদশ ভাব বিবাহ বিচারে বিচার্য। এখন এই দ্বিতীয়, পঞ্চম, নবম, সপ্তম ও একাদশপতির দশায় বা তাদের সঙ্গে সম্পর্ককারক গ্রহের দশায় বা ওইসব ভাবসমূহে অবস্থান বা দৃষ্টি প্রদানকারী গ্রহের দশায় বিবাহ হবে বলা হয়। কিন্তু সেই দশার মধ্যে কোন সময় বিবাহ হবে? এর উত্তর হলো জাতচক্রে মানে রাশিচক্রে রাশি ও লগ্নকে স্থির ধরে গোচরে চলমান রাহু ও বৃহস্পতি লগ্নে বা রাশিতে অথবা লগ্ন বা রাশির সপ্তমে যদি এই রাহু আর বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি থাকে, তাহলে ওই সময়ে বিবাহ নির্দেশ করে। ব্যাপারটা ভালো করে বুঝবেন। রাশি আর লগ্ন চলমান ধরছি না, গোচর ধরছি না, রাশি লগ্নকে ফিক্স ধরছি, আর বাকিগুলো ধরছি চলমান, মানে গোচর যেটা চলছে ট্রানজিট। সেই অনুযায়ী যদি লগ্ন বা রাশিতে বৃহস্পতি ও রাহুর অবস্থান বা দৃষ্টি থাকে, দুটো জায়গাতে থাকলে জোরালো যোগ, একটা জায়গাতে থাকলে কম যোগ, মানে আংশিক যোগ, তাহলে ওই সময় বিবাহ হবে এটা বলা যায়। আর যদি রাহু বা বৃহস্পতির মধ্যে একজনের সংযোগ ঘটে তবে আংশিক যোগ, আর উভয়ের যদি সংযোগ ঘটে তাহলে প্রবল যোগ। এই গোচরে এই ব্যাপারটা নিজেরা পরীক্ষা করবেন। যাদের বিয়ে হয়ে গেছে তাদের কাছে আমি অনুরোধ করব যে যে মাসের, যে সালের যে মাসে বিয়ে হয়েছে সেই টাইমের ট্রানজিট বা গোচর ফলটা একটু মিলিয়ে দেখুন। আপনার রাশি আর লগ্নের সপ্তম দিয়ে রাহু ও বৃহস্পতি পাস করছে কিনা, মানে রাশির সপ্তমে বৃহস্পতি পাস করছে আর লগ্নের সপ্তমে রাহু পাস করছে, বা উল্টোটা, বা দৃষ্টি প্রদান করছে এইভাবে দুটোই। যদি এর অন্যতা হয় তাহলে দয়া করে কমেন্ট করে আমাকে জানাবেন। কারণ রাশি এবং লগ্নের সপ্তমে রাহুর প্রভাব আর বৃহস্পতির প্রভাব যদি মিলিতভাবে থাকে তাহলে সেই সময় বিবাহযোগ্য বয়সে বিবাহ হওয়া আবশ্যক। ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটাই দেখেছি প্র্যাকটিক্যাল মানে প্র্যাকটিস লাইফে। রাশিচক্রে যদি জন্মকালীন সময়ে রাশি বা লগ্নের সপ্তমে শনি অথবা বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি থাকে তবে বিলম্বে বিবাহ হয় অথবা বিবাহে বাধা সৃষ্টি হয়। এছাড়া রাশি বা লগ্নের দ্বিতীয় শনির অবস্থান বা দৃষ্টিতে বিলম্ব বিবাহ হয়, অথবা সপ্তমপতি অষ্টমে অথবা সপ্তম বা দ্বিতীয়পতি বক্রী অথবা সপ্তম বা দ্বিতীয়পতি বলহীন হলে বিলম্ব বিবাহ হয়। অনেকগুলো বললাম অথবা অথবা বলে, আরেকবার বলে নিই। রাশি বা লগ্নের দ্বিতীয় শনির অবস্থান বা দৃষ্টিতে বিলম্ব বিবাহ হয়, এক নম্বর গেল। আবার অথবা দিয়ে বলছি, সপ্তমপতি অষ্টমে থাকলে অথবা সপ্তম বা দ্বিতীয় পতি গ্রহ বক্রী থাকলে অথবা সপ্তম বা দ্বিতীয় পতি বলহীন হলে বিলম্বে বিবাহ হয়। শনি ও বৃহস্পতি বৃদ্ধকারক গ্রহ বলে বিলম্ব বিবাহ সূচনা করে। এছাড়া যে কোনো লগ্নের পক্ষে বৃশ্চিকে শনির অবস্থানে বিলম্ব বিবাহ হয় বা বিবাহ হয় না। এখন এই বিলম্বে বিবাহ বলতে কত বছর বয়সে বিবাহ হবে এর কোনো যুক্তিপূর্ণ মীমাংসা খুঁজে পাওয়া যায় না। উপস্থিত বুদ্ধির মাধ্যমে ফলাদেশ করতে হবে, অর্থাৎ দশা ও অন্তর্দশা এবং গোচর ম্যাচ করে দেখতে হবে।
তবে প্রত্যেক লোকের পক্ষে 36 বছর বয়সে বৃহস্পতির প্রভাব এবং 40 থেকে 42 বছর বয়সে রাহুর প্রভাব বিস্তার লাভ করে বলে ওই বয়সে বিবাহ সম্ভাবনা প্রবল হয়। আবার রাশি বা লগ্নের সপ্তমে এবং সপ্তম পতির ওপর শনির দৃষ্টি বা শনির অবস্থান থাকলে স্বামী বা পত্নী কালো এবং লম্বা হবে। এই নিয়মের মধ্যে রাহু হলে কালো বেটে হবে এবং ছোট ছোট চোখ হবে, তাছাড়া ফর্সা এবং মধ্যমাকৃতি হবে। লগ্ন বা রাশির সপ্তমে শনির অবস্থান বা দৃষ্টি থাকলে জাতক জাতিকার একাধিকবার বিবাহ স্থির সিদ্ধান্ত হয়ে ভেঙে যেতে পারে এবং পরবর্তীকালে বিবাহ হয়। এছাড়া পতি পত্নীর মধ্যে বয়সের পার্থক্য কমপক্ষে 8-10 বছর হতে পারে। আমি 17 বছর পার্থক্যের পতি পত্নীও দেখেছি এই যুগে। এছাড়া আবার এখন বর্তমান যুগে দেখা যাচ্ছে কখনো কখনো স্বামীর থেকে পত্নীর বয়স বেশি হয়ে থাকে। আবার বলা হচ্ছে রাশি বা লগ্নের দ্বিতীয় শনির অবস্থান বা দৃষ্টিতে দোষবরে বিবাহ নির্দেশ করে। আর যদি ছেলে হয় তাহলে কোনো বিধবাকে বিবাহ করতে পারে। যদি তা না হয় তাহলে বুঝতে হবে যে জাতক বা জাতিকার বিয়ের আগে কোনো বিপরীত লিঙ্গের সঙ্গে গভীরভাবে মেলামেশা ছিল। সপ্তমে রাহুর অবস্থান বা দৃষ্টি থাকলে সমাজ বহির্ভূত পথে অর্থাৎ অসামাজিক বিবাহ হতে পারে, যথা কোর্ট ম্যারেজ এবং অসবর্ণ বিবাহের সম্ভাবনা প্রবল থাকে। যদি লগ্ন বা রাশিতে বা সপ্তমে বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি থাকে তবে সামাজিক অনুষ্ঠানে বিবাহ হয়। এখন প্রশ্ন আসতে পারে, এই অসবর্ণ বলতে যে সবর্ণে নয় অন্য বর্ণে বিবাহ হবে এটা বোঝা গেল, কিন্তু অন্য বর্ণ বলতে নিম্নবর্ণ হবে না উচ্চবর্ণে হবে? এর উত্তর হলো, যদি রাশি বা লগ্নের দ্বিতীয় বৃহস্পতি অবস্থান বা দৃষ্টি প্রদান করে তাহলে উচ্চবর্ণে হবে, আর তা না করলে নিম্নবর্ণে বিবাহ নির্দেশ করে। আবার বলা হচ্ছে সপ্তমপতি যদি পঞ্চমে বা একাদশে থাকে তবে বিবাহের পর স্ত্রী ভাগ্যে আর্থিক উন্নতি নির্দেশ করছে অথবা স্ত্রী চাকুরিজীবী হওয়ার সম্ভাবনা যথেষ্ট থাকে। আবার এই সপ্তমপতির সঙ্গে পঞ্চমপতির সম্বন্ধে লাভ ম্যারেজের কথাও বলা হয়েছে। লগ্নের সপ্তমে দুর্বল রবি অবস্থান করে যদি শনি বা রাহু যুক্ত বা দৃষ্ট হয় এবং ওই সঙ্গে যদি ভৌমবর্তী দোষ থাকে, ভৌম দোষ যেটা বর্তমান যুগে মাঙ্গলিক দোষ নামে পরিচিতি লাভ করেছে, যদিও এই নামটা সম্পূর্ণ ভুল নাম, দোষটা হলো মঙ্গলের দোষ, সেই জন্য মাঙ্গলিক বলে দিচ্ছে, কিন্তু মাঙ্গলিকের আক্ষরিক অর্থ কোনো খারাপ নয়, মঙ্গলকারক, এটা হলো ভৌম দোষ। যদি থাকে তাহলে আইনসম্মতভাবে বিচ্ছেদ হবে। আমি আরেকবার বলি লাইনটা, লগ্নের সপ্তমে দুর্বল রবি অবস্থান করে যদি শনি বা রাহু যুক্ত বা দৃষ্ট হয় এবং ওই সঙ্গে যদি ভৌম দোষ থাকে তাহলে আইনসম্মতভাবে বিচ্ছেদ হবে। আর সেই সঙ্গে যদি রাশি বা লগ্নের সপ্তমে বৃহস্পতির প্রভাব থাকে তবে বিচ্ছেদ না হয়ে বেড সেপারেশন হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃহস্পতির প্রভাব ফেল করে, ডিভোর্স হয়ে যায় বা অনেক ক্ষেত্রে আমি দেখেছি প্র্যাকটিক্যাল লাইফে, ধরুন লগ্নের সপ্তমে বৃহস্পতি, আবার চন্দ্রের সপ্তমে মঙ্গল, চন্দ্র থেকে ভৌমদোষ সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে আমার এক ক্লায়েন্ট আছেন, তার স্বামী মারা গেছেন অ্যাক্সিডেন্ট। তো এখানে বৃহস্পতির প্রভাব, সপ্তমে বৃহস্পতির প্রভাব ফেল করেছে। আবার অনেক সময় দেখা যায় বিচ্ছেদ না হয়ে বেড সেপারেশন হয়। আর সপ্তম পতি যদি তৃতীয় বা নবমে থাকে এবং ওই সঙ্গে যদি চতুর্থে শনির অবস্থান বা দৃষ্টি থাকে, তবে বিবাহের পর স্ত্রীর কারণে বাড়ির অন্যদের সঙ্গে জাতকের সেপারেশন হবে, মানে আলাদা হয়ে যাবে। আর সপ্তমপতি যদি ষষ্ঠে থাকে তবে দাম্পত্য জীবন অতৃপ্ত হয়। এইভাবে বিচার করতে হবে। আরও অনেক বিচার আছে, আমি ভাব বিচারের সময় আরও ডিটেলে বলবো, এটা জাস্ট জিস্ট কিছুটা বোঝার জন্যে। কেমন লাগলো আলোচনা জানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।